নমস্কার বন্ধুরা, Nandita 's World-এ সবাইকে সুস্বাগত। আজকে করে দেখাবো আপনাদের সামনে একদম নিরামিষ কাঁচকলা দিয়ে ছানা কোপ্তা। তার জন্য আমি এখানে দুটো কাঁচকলা কেটে নিয়েছি এবং সেদ্ধও করে নিয়েছি, আর একটা তার মধ্যে আলু দিলাম। আর দুধটা আমার কেটে গেছে বলে গরমে, তাই জন্য ভাবছি আজকে এইটা করে ফেলি, দেখা যাক কেমন হয়। কাঁচকলার সাথে আমি ছানাটাকে তার সাথে জিরে, ধনে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, একটু চিনি, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে তার সাথে আমি নিয়ে নিয়েছি দু চামচ এখানে ময়দা দিয়ে আমি ভালো করে এটা মেখে নিচ্ছি। আপনারা ময়দার জায়গায় এখানে অ্যারারুট বা বেসনও ব্যবহার করতে পারেন। ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি মশলাটা তৈরি করে নিলাম গ্রেভির জন্য। আর এখানে আমি একটু পোস্ত আর চালমগজ আর কাজু বেটে নিচ্ছি। এবারে হাতে একটু ঘি মাখিয়ে আমি এগুলোকে একটু গোল গোল করে সেপ করে দিলাম। সাদা তেলে আমি এবার কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা এখানে লম্বা শেপও করতে পারেন বা গোলও করতে পারেন। আমি এইভাবে কোপ্তাগুলোকে আস্তে করে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। আর এর মধ্যে আমি গ্রেভিতে যে মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে আদা বাটা আর জিরে, ধনে গুঁড়ো আর টমেটো। খুবই কম মশলায় এই রান্নাটা হয়ে থাকে এবং অসাধারণ খেতে হয়েছিল। এইভাবে আমি কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। আপনারাও এটা মিডিয়াম আঁচে ভাজবেন। এবার যে তেলটা ছিল তার মধ্যে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর এখানে যে পেস্টটা আমি গুলে রেখেছি আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সেইটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষে নেব। আর পোস্ত, চালমগজ আর কাজু আমি যেটা গুঁড়ো করে রেখেছি সেটা আমি অল্প গরম জল বা দুধে আপনারা সেটা গুলে নিতে পারেন। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন, পরিমাণ মতো নুন আর লঙ্কা। এখানে আমি বেশি ঝাল দিচ্ছি না। এখানে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমার এই নারকোল ফ্রোজেন যে নারকোলের গুঁড়োটা পাওয়া যায়, এখানে আমি সেটাই ব্যবহার করলাম। আপনারা নারকোলের দুধও ব্যবহার করতে পারেন। আর কাজু বাটা যেটা ছিল চালমগজ, সেইটাও আমি দুধে গুলে এখানে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালারটা ছেড়েছে। আপনারা একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এরপর আমি মশলাটা কষে যখন তেলটা ছেড়ে দিল তখন আমি এক বাটি গরম জল দিয়ে দিলাম এবং যখন ঝোলটা ফুটে উঠবে ভালো মতো তখন আমি কোপ্তাগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেব। কোপ্তাগুলো দেওয়ার পর আপনারা বেশি এটাকে বেশিক্ষণ ফোটাবেন না, পাঁচ মিনিট ফুটিয়ে ঘি গরম মশলা দিয়ে এটা আমি বন্ধ করে দেব। একবার হলেও এই রান্নাটা করে খাওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে ফলো করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। নমস্কার।